বিচারক মণ্ডলী ও আমার বিপক্ষ দলের বন্ধুরা যারা দেখছেন এবং শুনছেন, তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, নমস্কার, আদাব ও শুভেচ্ছা। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। মাননীয় মডারেটর, আমার বক্তব্য শুরু করছি একটি কবিতা দিয়ে। বইয়ের পাতায় ভবিষ্যৎ গড়া যায়, কিন্তু স্ক্রিনের নিচে সেই ভবিষ্যৎ হারিয়ে যায়। মাননীয় মডারেটর, প্রথমেই বলবো সামাজিক যোগাযোগ মাধ্যম বা তথা ইন্টারনেট ব্যবহারের নেতিবাচক দিকসমূহ। আসক্তি। অতিরিক্ত সামাজিক যোগাযোগের মাধ্যম ব্যবহারের ফলে শিক্ষার্থীরা অনলাইনে গেম, সোশ্যাল মিডিয়া বা পর্নোগ্রাফিক সাইটে আসক্ত হয়ে পড়তে পারে, যা তাদের পড়াশোনা ও অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে সরিয়ে দেয়। পড়ার আগ্রহ কমে যায় শিক্ষার্থীদের। ডিজিটাল টেকনোলজির মাত্রাতিরিক্ত ব্যবহার শিক্ষার্থীদের পড়ার ইচ্ছা কমিয়ে দেয়, ফলে তারা তাদের একাডেমিক কাজে অনাগ্রহী হয়ে ওঠে। মানসিক ও সামাজিক সমস্যা। অতিরিক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ইন্টারনেট ব্যবহারের ফলে শিক্ষার্থীদের মধ্যে নিঃসঙ্গতা ও একাকিত্বের অনুভূতি বেড়ে যায়। এটি তাদের মধ্যে সামাজিক বিচ্ছিন্নতাও তৈরি করতে পারে। মাননীয় মডারেটর, যুক্তরাষ্ট্রের সিয়ানসি বিশ্ববিদ্যালয়ের গবেষক ফিলরিক বলেছিলেন, যেসব শিক্ষার্থীর মধ্যে সামাজিক যোগাযোগ তথা ইন্টারনেট ব্যবহারের অতিরিক্ত নেশা রয়েছে, তারা পড়াশোনা আগ্রহ হারিয়ে ফেলার তীব্র ঝুঁকিতে রয়েছেন। ইন্টারনেট আসক্ত শিক্ষার্থীদের একাডেমিক পারফরমেন্স তো খুবই দুর্বল। সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ইন্টারনেট আসক্তরা শিক্ষাগত মানের দিক থেকেও পিছিয়ে থাকে। মাননীয় মডারেটর, সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ইন্টারনেট নিঃসন্দেহে একটি যুগান্তকারী আবিষ্কারক। এটি তথ্য জগতের উন্মুক্ত বিশাল এক দরজা। কিন্তু শিক্ষার্থীরা যখন পঠন পাঠনের বদলে গেম, সোশ্যাল মিডিয়া, অশ্লীল কন্টেন্ট, ভুয়া খবর ও গুজব ছড়ানোর কাজে ব্যবহার করছে, তখনই এটি হয়ে উঠছে ধ্বংসের মূল হাতিয়ার। মাননীয় মডারেটর, এটা খুবই স্পষ্ট যে ইন্টারনেট আসক্তিতে শিক্ষার্থীরা এত বেশি বিপদাপন্ন হয়ে পড়ছে যে অধিকাংশ নানাবিধ মানসিক সমস্যা, শারীরিক সমস্যার সম্মুখীন হয়ে পড়ছে। আমরা যদি আমাদের চারপাশে তাকাই, তাহলে দেখতে পাবো প্রায় সকল শিক্ষার্থী তাদের ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে বা সেটা নিয়ে তারা ব্যস্ত রয়েছে। এতে বোঝা যায় যে তাদের অধিকাংশ সামাজিক যোগাযোগ মাধ্যম তথা ইন্টারনেট এডিকশন ডিসঅর্ডারে ভুগছে। ইন্টারনেট নির্ভর পড়ালেখা অজুহাতে শিক্ষার্থীরা বড় একটা অংশ চিত্তবিনোদনের উদ্দেশ্যে ইন্টারনেট ব্যবহার করা। মাননীয় মডারেটর, আমি আবারও জোর দিয়ে বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার শিক্ষার্থীদের বিপথগামী করছে। সবাইকে ধন্যবাদ।
বিএসএফ সমকাল স্কুল বিতর্ক 2025 কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী, প্রিয় প্রতিপক্ষ এবং আজকে যারা শুনছেন সবাইকে আমার আন্তরিক নমস্কার, সালাম ও শুভেচ্ছা।
চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়টির ব্যাখ্যা ও সংজ্ঞায়ন করে যাব এবং আমার দলের দ্বিতীয় ও তৃতীয় বক্তা যথাক্রমে তথ্য উপস্থাপনা, যুক্তি খণ্ডন এবং বিভিন্নভাবে যুক্তি উপস্থাপনার মাধ্যমে আজকে আমাদের দলের অবস্থান সুদৃঢ়ভাবে প্রমাণ করে যাবে। সংজ্ঞায়নের ক্ষেত্রে যেসব বিষয়কে প্রাধান্য দিচ্ছি, সেগুলো হলো সামাজিক যোগাযোগ মাধ্যম, শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখতা এবং ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। প্রথমেই বলতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে কি? সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে যে ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে তথ্য প্রকাশ, ছবি এবং বিভিন্ন বার্তা বিনিময়ের মাধ্যমে এক ইউজার আরেক ইউজারের সাথে ইন্টারনেটে যোগাযোগ স্থাপন করে। উদাহরণস্বরূপ ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, হোয়াটসঅ্যাপ ইত্যাদি, যেগুলোকে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখতার প্রধান কারণ হিসেবে তুলে ধরে এনেছে। প্রিয় প্রতিপক্ষ, আমি বলছি না যে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে না। হ্যাঁ প্রতিপক্ষ, হয়তো করছে, কিন্তু তা কোনো ক্রমেই একমাত্র কারণ নয়। বাস্তবতা হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমকে যারা সঠিকভাবে ব্যবহার করছে, তারা পড়াশোনার পাশে নিজেদের জ্ঞান ও দক্ষতাকে বহুগুণে বৃদ্ধি করছে। Pages teach what screens can share. Knowledge spreads everywhere. Follow, watch and scroll with care. The world of learning waits out there. প্রিয় প্রতিপক্ষ, মানুষের জ্ঞান অর্জন শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। বর্তমানে ডিজিটাল যুগে পাঠ্য বইয়ের পাশাপাশি যেমন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, যেমন ইউটিউব, ফেসবুক, টার্বুলেন্ট সহ বিভিন্ন অ্যাপস ও ওয়েবসাইট শিক্ষার্থীদের জ্ঞান অর্জনকে আরও আকর্ষণীয় ও সহজলভ্য করে তুলেছে। তাই প্রিয় প্রতিপক্ষ, শিক্ষার্থীরা যদি ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে পড়াশোনার ভিডিও দেখে, তাহলে সেটিকে কিভাবে পাঠ্য বই বিমুখতা বলা যায়, আশা করি উত্তর দিয়ে যাবেন। আমার প্রিয় প্রতিপক্ষের আসলে বোঝা উচিত পাঠ্য বই বিমুখতা কি। পাঠ্য বই বিমুখতা বলতে বোঝায় শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের প্রতি অনাগ্রহ বা বিমুখতা। অর্থাৎ শিক্ষার্থীরা পাঠ্য বই পড়াকে বিরক্তিকর বা অনাকর্ষণীয় মনে করে সেটি এড়িয়ে চলার প্রবণতাকে পাঠ্য বই বিমুখতা বলে। পাঠ্য বই বিমুখতার ক্ষেত্রে বিভিন্ন কারণগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ হিসেবে উঠে আসে ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা ও পড়ার চাপের কথা। 22শে ফেব্রুয়ারি 2025-এর প্রকাশিত প্রথম আলোর প্রতিবেদনে দেখা গেছে, প্রতি বছর ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা ও পড়ালেখা চাপের অভিযোগে আত্মহত্যার পথ বাছাই করে নিচ্ছে 31.6% শিক্ষার্থী, যেখানে পড়ালেখার অতিরিক্ত চাপ শিক্ষার্থীদের মৃত্যুর সিংহদ্বারে নিয়ে যাচ্ছে, সেখানে পাঠ্য বই বিমুখ হওয়া স্বাভাবিক ব্যাপার মাত্র। তবুও আমার প্রিয় প্রতিপক্ষ কেন বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করে যাচ্ছে, তা আমার বোধগম্য হচ্ছে না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
একটি জ্ঞানের ভান্ডার, কিন্তু এর অপব্যবহার ছাত্রছাত্রীদের সময় নষ্ট করছে। এক জরিপে দেখা যায়, বাংলাদেশের প্রায় 72% শিক্ষার্থী প্রতিদিন গড়ে 4 থেকে 5 ঘন্টা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে সময় নষ্ট করে। যদি ইন্টারনেট এতই ভালো হয়, তো ইন্টারনেটের শক্তি হাতিয়ার হয়, তবে কেন 72% শিক্ষার্থী পড়াশোনার বদলে বিনোদনে ডুবে থাকে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের জন্য। মানে মডারেটর, ঢাকার এক স্কুলের ছাত্র সারাদিন রাত পাবজি, প্লেয়ার আননোন ব্যাটল গ্রাউন্ড খেলায় আসক্ত হয়ে পড়ে। ফলাফল, সে পরীক্ষায় ফেল করলো এবং মানসিক সমস্যায় ভুগতে লাগলো। আবার চট্টগ্রামের এক কিশোরী টিকটকে আসক্ত হয়ে পড়ে, পরিবারে অশান্তি সৃষ্টি করলো এবং পড়াশোনা শেষ করতে পারলো না। যদি ইন্টারনেট এতই ভালো হয়, তবে কেন এই বাস্তব ঘটনাগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হচ্ছে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের জন্য। একটি অধ্যায় বুঝতে যেখানে 30 মিনিট মনোযোগ দরকার, সেখানে শিক্ষার্থীরা একটানা বসতেই পারছে না। আমরা প্রতিপক্ষ দলের নিকট প্রশ্ন, মন যখন ঘুরে বেড়াচ্ছে নাচের ভিডিও, নোটিফিকেশন, তখন পাঠ্য বইয়ে মন বসবে কিভাবে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের জন্য। একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারিত হয় তার পড়াশোনার ফলাফলের মাধ্যমে, কিন্তু সোশ্যাল মিডিয়া সেই ফলাফলকে সরাসরি ক্ষতিগ্রস্ত করছে। এডুকেশন ওয়াচ 2023 জানিয়েছে, দিনে 3 ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী শিক্ষার্থীদের জিপিএ গড়ে 15 থেকে 20% কমছে। বস্তুত যে সময়টা বইয়ের পেছনে ব্যয় করা দরকার, তা যদি চলে যায় স্ক্রল এর পিছনে, তাহলে ভালো ফলাফল কিভাবে হয়? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের জন্য। অন্যদিকে বাকি কারণগুলো মিলে দায় 65% হলেও এ দুটো সবার মধ্যে সমানভাবে প্রযোজ্য না। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার সবচেয়ে প্রভাবশালী বিস্তারিতকারী অবিবেচনা করে। আমাদের দেশে প্রায় 65% মাধ্যমিক স্তরে স্টুডেন্ট অনলাইনে পড়াশোনার চেয়ে গেম এবং ভিডিওতে বেশি সময় ব্যয় করে। শুধু তাই নয়, ইউটিউব এবং নেটফ্লিক্সের প্রতি আসক্ত তাদের একাডেমিক ফলাফল নষ্ট করে। 65% শিক্ষার্থী যখন আসল শিক্ষার বদলে বিনোদনে মগ্ন হয়, তখন কিভাবে বলবেন ইন্টারনেট উপকারী? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের জন্য। মানে মডারেটর, আলবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন যে our technology has enough our humanity. আজকের ছাত্র সমাজ এই কথা জীবন্ত প্রমাণ। যদি প্রযুক্তি আমাদের মানুষত্বকে ছাপিয়ে যায়, তবে আমরা কি উন্নতির পথে যাচ্ছি নাকি ধ্বংসের পথে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের জন্য। মানে মডারেটর, ইন্টারনেটে GPS, global position system, WHO, World Health Organization, UNESCO, United National Education Scientific and Culture Organization etcetera থেকে উপকার পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, একটি গবেষণায় দেখা গেছে ছাত্রদের মধ্যে মাত্র 28% শিক্ষার্থী ইন্টারনেট পড়াশোনায় ব্যবহার করে, বাকি অংশ বিনোদন ও অশ্লীল কন্টেন্ট ও গেমসে আসক্ত হয়ে পড়ে। যদি শুধুমাত্র 28% শিক্ষার্থী সঠিকভাবে ইন্টারনেট ব্যবহার করে, তবে বাকি 72% শিক্ষার্থী বিপদগামী নয়? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষের জন্য। অতএব আমি বলছি যে তাই অতএব আমরা জোরদার বলছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ শ্রোতাবৃন্দ এবং ধন্যবাদ বিচারক।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রিয় প্রতিপক্ষ ও আজকে যারা শুনছেন সবাইকে আমার আন্তরিক নমস্কার, সালাম ও শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমার দল বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আজকের আলোচ্য বিষয় শুনে প্রথমেই আমার মনে হয়েছে এ যেন কারো নিজের ব্যর্থতাকে চাপা দেওয়ার জন্য একটি কনভেনিয়েন্ট এক্সকিউজ। মাননীয় মডারেটর, যখন একজন শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে না তবুও পড়াশোনায় দুর্বল, তখন কি সামাজিক যোগাযোগ মাধ্যম দায়ী? যখন আউটডেটেড পাঠ্য বই নতুন প্রজন্মকে আকর্ষণ করতে পারে না, তখন কি সামাজিক যোগাযোগ মাধ্যম অপরাধী? মাননীয় মডারেটর, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে না, বরং শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে তাদের নিজের System, boring teaching আর irrelevant syllabus. National Education Association 2021-এর report অনুযায়ী যেসব শিক্ষার্থী পড়াশোনার সাথে সম্পর্কিত কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে তাদের গড় নম্বর অন্যদের তুলনায় 12% বেশি। এবং সাম্প্রতিক গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের 60% শিক্ষার্থী পড়াশোনার note, reminder, class update WhatsApp বা মেসেঞ্জারের মাধ্যমে শেয়ার করে। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যম পড়াশোনাকে সংকুচিত করছে, বিমুখ করছে না। মাননীয় মডারেটর, আজকের দিনে সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু ছবি দেওয়া বা গসিপ করার জায়গা নয়, এটি হলো একটি মডার্ন লাইব্রেরি। ফেসবুকে ইডু গ্রুপে হাজারো শিক্ষার্থী নোট, বই, পিডিএফ শেয়ার করে। ইউটিউবে হাজারো টিউটোরিয়াল, ক্লাস লেকচার, অ্যানিমেশন আছে, যা অনেক সময় বোরিং পাঠ্য বইয়ের চেয়ে সব কিছু ক্লিয়ার করে দেয়। মাননীয় মডারেটর, আগে আমরা লাইব্রেরিতে রেফারেন্স বুক খোঁজার জন্য ঘন্টার পর ঘন্টা কাটাতাম, কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তা এক ক্লিকে পাওয়া যায়। তাহলে বলুন প্রতিপক্ষ, এটা কি বিমুখ করছে নাকি আরো বেশি কার্যকর করছে? আশা করছি উত্তর দিয়ে যাবেন। কোভিড-19-এর সময় স্কুল কলেজ বন্ধ ছিল, পাঠ্য বই ছিল হাতে, কিন্তু ক্লাস করা হতো সামাজিক যোগাযোগ মাধ্যমে। Zoom, Google Classroom, Facebook Live এসব সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া পড়াশোনা থেমে যেত। প্রিয় প্রতিপক্ষ, যদি সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করতো, তবে কোভিডের সময় লাখো শিক্ষার্থী পাশ করলো কিভাবে? আশা করছি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, যখন কেউ পড়াশোনায় ব্যর্থ হয় তখন দোষ দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমকে। তারও আগে দোষ দেওয়া হতো নাটক, গল্প, সিনেমাকে। তারও আগে দোষ দেওয়া হতো খেলাধুলাকে। অর্থাৎ যুগে যুগে নতুন ডিস্ট্রাকশনকে দায়ী করা হচ্ছে। মাননীয় মডারেটর, সামাজিক যোগাযোগ মাধ্যমকে পাঠ্য বই বিমুখ করার অভিযোগ আসলে হলো নিজের ফ্রি রুম থাকতে ব্লেম শিফটিং, অলস শিক্ষার্থীদের জন্য রেডিমেড এক্সকিউজ, টিচারদের আউটডেটেড মেথডের জাস্টিফিকেশন। মাননীয় মডারেটর, সুতরাং আমি দৃঢ়ভাবে বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, অযৌক্তিক এবং অপ্রমাণিত। বরং সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের নতুনভাবে পাঠ্য বইকে বুঝতে সাহায্য করছে। তাই আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন প্রতিপক্ষ, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
TMM সমকাল স্কুল বিতর্ক 2025 কর্তৃক আয়োজিত আজকের বিতর্ক প্রতিযোগিতার মাননীয় মডারেটর, সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত যারা শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক নমস্কার ও সালাম। আর আমার প্রিয় প্রতিপক্ষ বন্ধুদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। মাননীয় মডারেটর, আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, প্রথমত প্রতিপক্ষ বন্ধুরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক দিকগুলো দেখিয়ে গেলেন, সেগুলো হলো অবাধ ব্যবহারের ফলাফল। কিন্তু প্রিয় প্রতিপক্ষ লক্ষ্য করুন, আজকের বিতর্কের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া অবাধ ব্যবহার বা অপব্যবহার নামে কোনো শব্দই উল্লেখ নেই। তাই আপনাদের যুক্তিগুলো হলো স্বপ্নে দেখা কল্পনিক। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের প্রধান বক্তা সংজ্ঞায়নের সময় বলে গেলেন স্ক্রোল আর স্ক্রোলের মাধ্যমে কিভাবে শিক্ষার্থীরা পড়ালেখা করবে। প্রিয় প্রতিপক্ষ, এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো দোষ নেই। প্রিয় প্রতিপক্ষ, এখানে একমাত্র দায়ী হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারের উদ্দেশ্যে।
কারণ লক্ষ্য করুন প্রিয় প্রতিপক্ষ, একটি ছুরি দিয়ে যেমন সবজি কাটা যায়, ঠিক তেমনি মানুষকেও হত্যা করা যায়। তাহলে প্রিয় প্রতিপক্ষ, এখানে আপনারা ছুরি ব্যবহারের উদ্দেশ্যকে দোষ দেবেন নাকি ছুরিকে? প্রিয় প্রতিপক্ষ, আপনার দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ফলে শিক্ষার্থীরা ক্লাসে দুর্বল থাকে এবং অন্যদের তুলনায় পড়া কম দিতে পারে। মাননীয় মডারেটর, ক্যামব্রিজ ইউনিভার্সিটির 2022-এর একটি রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, যারা শিক্ষার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে অ্যাক্টিভলি ব্যবহার করে, তাদের অ্যানালিটিক্যাল স্কিলস টেক্সটবুক অনলি লার্নার্সদের তুলনায় 30% বেশি। তাহলে প্রিয় প্রতিপক্ষ, আপনারা কি এখানে বলতে চাচ্ছেন ক্যামব্রিজ ইউনিভার্সিটির রিপোর্ট ভুল আর আপনারা সঠিক? আশা করি বিষয়টির পক্ষে যথার্থ যুক্তি দেখিয়ে যাবেন। প্রিয় প্রতিপক্ষ, আপনাদের দলের আরেকটি প্রশ্ন ছিল, একজন শিক্ষার্থী যদি দিনে 4 থেকে 5 ঘন্টা ফোনে কাটায়, তারা কি পড়াশোনায় মনোযোগ থাকার সুযোগ থাকে? মনোযোগ নষ্ট নয় প্রিয় প্রতিপক্ষ, বরং ডিজিটাল স্কিল বাড়ায়। বই পড়া শেখায় তত্ত্ব, কিন্তু সামাজিক মাধ্যম শেখায় বাস্তব দুনিয়ার যোগাযোগ দক্ষতা, গবেষণা ক্ষমতা ও প্রযুক্তি ব্যবহারের জ্ঞান। মাননীয় মডারেটর, অনেকে ইউটিউব বা ফেসবুকে পাঠ্য বইয়ের ম্যাথ সলভ, বাংলা সাহিত্য ব্যাখ্যা, বিজ্ঞান চিত্রকল্প দেখে, যা সরাসরি পাঠ্য বইয়ের অংশ। এতে প্রমাণিত হয় যে সামাজিক যোগাযোগ মাধ্যম পাঠ্য বই বিমুখ না করে বরং পাঠ্য বই বোঝার সহায়ক উপকরণ। মাননীয় মডারেটর, হার্ভার্ড ইউনিভার্সিটি ও স্ট্যানফোর্ডের গবেষণা 2022 দেখিয়েছে যে শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষামূলক group, online study circle, video lecture ইত্যাদি ব্যবহার করে পাঠ্য বই জ্ঞানকে আরও সহজে আয়ত্ত করতে পারছে। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম পাঠ্য বই বিমুখ না করে বরং পাঠ্য বইয়ের বিকল্প সহায়ক মাধ্যম হিসেবে কাজ করে। তাই প্রিয় প্রতিপক্ষ, আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলুন, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।